করি। আর পারেন যে কয়েলের যে ফিনিশিং গুলা, এই ফিনিশিং দিয়ে আমি কথা বলবো না।
যশোর থেকে একটা পার্সেল আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB Bangla র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওটা মূলত যারা ম্যাগনেট চার্জ দিতে চান কিংবা কয়েল বাধাই করতে চান, আমাদের যশোর থেকে এক ভাই তিনটা মোটর পাঠাইছে, মানে দুইটা ডাটাই মোটর আর একটা হলো মিশুকের মোটর। তো উনি অ্যাটলিস্ট কিন্তু অনেকগুলো মোটর পাঠাইতে চাইছিল। আমি বলছি যে ভাই আপনি আগে একটা দুইটা মোটর বাধাই করে নেন, আর পরবর্তী যদি আপনার কয়েল গুলো ভালো সার্ভিস দেয় কিংবা ভালো টিকসই থাকে তো তারপরে আপনি নেক্সট আরো কয়েল বাধাই করে নিতে পারবেন। তো এভাবে যদি আপনারা চার্জার কিংবা মোটর বাধাই করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এ জায়গায় দেখতে পারতেছেন সামনের টেবিলে দেখাতো, সামনের টেবিল সামনের সামনের টেবিলে আমরা অল টাইম মোটর বাধাই করি। আর এদিকে আমার ছেলেরাও কাজ করে, আজকে পোলাপাই কম আছে। তো যাই হোক, যদি আপনারা মোটর চার্জার এগুলো অনলাইন মাধ্যমে চা মানে কি বাধাই করে নিতে চান তো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এগুলো করতে পারবেন। তবে একটা জিনিস আপনারা দেখতে পারেন যে কয়েলের যে ফিনিশিং গুলা, এই ফিনিশিং দিয়ে আমি কথা বলবো না। আর বিশেষ করে জাস্ট আপনারা যদি কয়েল বাধাই করতে চান কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনার বেশি বলবো না, একটা কয়েল আপনি বাধাই করে নিয়ে দেখেন যে আমাদের হাতের বান্ধা মোটরগুলো কেমন হয়। আমি এতটুকুই রিকোয়েস্ট করবো যে আপনার এতগুলো কয়েল বাধাই করার দরকার নাই, শুধুমাত্র একটা কয়েল কিংবা একটা চার্জার আপনি বাধাই করে নিয়ে দেখেন। থেকে এক ভাইয়ের এই তিনটে কয়েল আসলো, এই কয়েল তিনটে আমরা এখনই প্যাকেট করে দেবো। এটাও ডাটাই অনেক বড় মোটর, এটাও বাধাই করে দিলাম। আর এটাও ডাটাই মোটর, এটা মিশুকের মোটর। এখন আমরা এই মিশুকের ম্যাগনেটটা ডাটায়ের ম্যাগনেটটা ব্যাগটা কই, এই যে ব্যাগের ভিতরে আমরা মিশুকের এই ডাটায়ের ম্যাগনেটটা দিয়ে দিলাম। উনি যে ম্যাগনেটটা দিছিল ওই ম্যাগনেটটা কিন্তু আমরা চেঞ্জ করে দিছি। কেন চেঞ্জ করে দিছি বিষয়টা বলতেছি। ওনার ম্যাগনেট গুলো একদমই দুর্বল এবং ভাঙ্গা, চার পিস ম্যাগনেট ভাঙ্গা। এই যে ব্যাক ব্যাক কাভারটা শুদ্ধ আমরা এটার ভিতরে রাখলাম, আর এটাকে আলাদা রাখি।
আর এই ডাটা এর ম্যাগনেটটা এই ভরিয়ে দিলাম। জাস্ট প্রত্যেকটা পার্সেলই এভাবে ভিডিও চিত্র করিয়া তারপরে মালগুলো পাঠানো হবে এবং আপনারা যে এই বক্সে করে পাঠাইবেন এটাও আনবক্সিং করে ভিডিওতে দেখানো হবে যে আমি কি পাইলাম, আবার আপনাদের কি দিলাম, সমস্তটাই আপনার আপনারা দেখতে পারবেন যে আমরা মালগুলো কিভাবে সাজাই দিই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Esb Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যদি কাজ কেউ করাইতে চান তো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারেন। ধন্যবাদ।
হুম, আস্তে আস্তে বাইর করেন, বাইর করে একটা একটা দেখান কি কি বাইর করছে, কি কি আছে। এটা কি বডি রে?
ডাটা বটে।
ডাটা রাখেন এক, এরপরে ডাটা বড়টা দুই, এটা মিশু তিন, আর আছে কি দেখেন, আর আছে এই ব্যাগটা না,
হ্যাঁ,
আর কিছুই নেই। তো মোট হলো আমাদের দুইটা ডাটা আর হইলে একটা মিশুকের মোটর
এটা মানে ডাটা রে ম্যাগনেট,
আর ম্যাগনেট। ম্যাগনেট কয়টা দেখান, এটাও ডাটার ম্যাগনেট,
ম্যাগনেট তো ভাঙ্গা।
ম্যাগনেট কিন্তু ভাঙ্গা আছে। এক দুই তিন,
তিন, এই যে এটাও ভাঙ্গা,
একটা চার, চার। এটা ম্যাগনেট অনেকগুলোই ভাঙ্গা আছে, চারটে ম্যাগনেট ভাঙ্গা। আচ্ছা রাখেন, আর কি
আর কিছু নাই।
এই একটা ম্যাগনেট আর মোটরের বডি দুইটা, আর হলে মিশুক মোটর আনাম একটা। তো এই পর্যন্তই।